হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা খুব ভালোভাবে করছো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে 2026 সালের প্রথম দিন। দেবদত্তা দিদিদের ক্লাস শুরু হয়ে গেল আজকে, সেমিস্টার 2 এর ছুটি নেই ওদের এখানে। তো ওকে ক্লাসে দিয়ে আমি এখন এই দেখো যেটা আইআইএসসির মেন বিল্ডিং, তার কাছেই বসে আছি এবং নিজের কাজ করছি। তো আমি ভাবলাম আজকে বছরের প্রথম দিনে তোমাদেরকে একটু নতুন কিছু শেখাই, ঠিক আছে? তো আমরা তো শরীর সুস্থ রাখার জন্য অনেক কিছু করি, তাই না? ভালো খাওয়া দাওয়া, ঘুম, কেউ কেউ খেলাধুলো, কেউ কেউ ব্যায়াম, বিভিন্ন রকম করা হয়। কিন্তু আমাদেরকে যখন কেউ জিজ্ঞাসা করে কেমন আছো, তখন আমরা বলি আমার মনটা ভালো নেই বা শরীর ভালো নেই। শরীর এবং মন এই দুটোকে কিন্তু আমরা আলাদা করে দেখছি। তার মানে আমাদের শরীর সুস্থ থাকলেই যে মন সুস্থ থাকবে এমনটা নয়। আবার অনেক সময় শরীরে অসুস্থতা থাকলেও মনের মধ্যে প্রচুর সুস্থতা থাকে, তাই না? তোমরা নিজেরা বুঝতে পারবে ব্যাপারগুলো। আবার বেশিরভাগ সময়ই এমন হয় যে আমাদের সব কিছু ঠিক আছে, কিন্তু কিছু যেন ঠিক নেই, ভালো লাগছে না। তো আজকে আমি তোমাদের কিছু কথা বলবো মনকে ঠিক করার জন্য। তোমার মন যদি ঠিক থাকে তাহলে একাগ্রতা বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে, তুমি খুব হাসি খুশি থাকবে এবং খুব মজার সঙ্গে নিজের কাজ করতে পারবে। যে যে কাজ করছো, পড়াশোনা, চাকরি, বাড়ির কাজ, যে যে কাজ করছো খুব মজার সঙ্গে সেটা করতে পারবে। তো মন ভালো রাখার জন্য আমি যতটুকু জানি তিনটে জিনিস আমার জানা আছে, সেগুলো হচ্ছে যোগাসন, প্রাণায়াম এবং মেডিটেশন। তো যোগাসন এবং প্রাণায়াম একটু বিস্তৃত ব্যাপার, সেগুলো পরে আসবে। আমি আজকে তোমরা সারা দিনের মধ্যে 5টা মিনিট যদি আমাকে দিতে পারো তাহলে আমি তোমাদের মেডিটেশন শেখাবো। অনেকেই হয়তো জানো, যারা জানো খুব ভালো, তারা দিনে অন্তত 5, 10 বা 15 মিনিট যে যতক্ষণ পারবে মেডিটেশনে বসবে, কেমন? নিজেদের একাগ্রতা বাড়ানোর জন্য, নিজেদের মনকে সুন্দর করার জন্য, মনকে ভালো রাখার জন্য। মেডিটেশন করার মানে কি? মেডিটেশন করার মানে হচ্ছে তোমাকে রিল্যাক্সেশন, আর কিছুই না। মেডিটেশন করা মানে কিন্তু কোনো কঠিন কাজ নয়। মেডিটেশন হচ্ছে এক ধরনের রিল্যাক্সেশন, শরীর এবং মনের রিল্যাক্সেশন। তুমি রিল্যাক্সে বসবে তোমার যে কোনো একটা জায়গায় যেখানে তুমি একদম সম্পূর্ণ রিল্যাক্সে থাকতে পারবে, আশেপাশের একটু চিৎকার চেঁচামেচি মানে যেগুলো হয় আর কি বাড়ির মধ্যে, তার থেকে একটু দূরে কোথাও, ছাদে হতে পারে, তোমার নিজের ঘরে কিছুক্ষণ একা হতে পারে, ভাই বোনকে বললে এই কিছুক্ষণ আমাকে বিরক্ত করবি না, হতে পারে সেটা কোনো খেলার মাঠে, কোনো ফাঁকা জায়গায়। আমাকে তো যে কোনো জায়গায় বসিয়ে দিলেই আমি মেডিটেশনে চলে যেতে পারি। অবশ্য দেবদত্তার দিকে বললে বলবে না, আমার তোমার মতো অত একাগ্রতা নেই, আমাকে যদি কেউ গাইড করে আমি তাহলে সেই সঙ্গে সঙ্গে আমি করতে পারবো মেডিটেশন। ঠিক আছে, তাহলে দু ধরনের মেডিটেশন হয়। এক ধরনের হচ্ছে যারা প্রচণ্ড একাগ্র, তারা নিজে নিজেই মেডিটেট হয়ে যেতে পারে, মেডিটেশনে চলে যেতে পারে। আর কয়েকজন এখনও যারা সেইভাবে তৈরি হতে পারেনি তাদেরকে গাইড করা হয়, মানে কিছু বলা হয় এবং তার সঙ্গে সঙ্গে সে সেটা করতে থাকে এবং সত্যি ভালো অনুভূতি পায়। দেবদত্তা দিদিদের এখানেও মানে IISc-তে কিন্তু মেডিটেশনের ক্লাসও হয়। অবশ্য সেটা ও এখন নিচ্ছে না, কিন্তু ক্লাস হয়, মানে মন ভালো রাখার ব্যবস্থাটাও কিন্তু এখানে আছে। তার সঙ্গে আমি তো করি, সেখান থেকে ওকে কিছুটা শেখাই। ঠিক আছে, তো চলো আজকে আমি বলি, দেখো মেডিটেশন মানে হচ্ছে তুমি বসলে তোমার হাত দুটো থাকবে, হাত দুটো এইভাবে থাকবে, ঠিক আছে। তুমি যে কোনো একটা মুদ্রা করতে পারো বা মুদ্রা নাও করতে পারো। সাধারণত জ্ঞান মুদ্রা, তোমরা যেহেতু এখন মানে স্টুডেন্ট, তো জ্ঞান মুদ্রাতে রাখবে। জ্ঞান মুদ্রা মানে হচ্ছে হাতটা এইভাবে রাখা, ঠিক আছে। তিনটে আঙুল এই খোলা থাকবে এবং দুটো আঙুল একসঙ্গে থাকবে। এরপর মেডিটেশনে থাকা মানে অনেকে বলেন যে কোনো একটা কিছুকে ফোকাস করা, একটা মোমবাতির মতন কিছু, মানে তোমার হৃদয়ের মধ্যে একটা কোনো আলো জ্বলছে তাকে ফোকাস করা, তুমি বিশেষ একজন কোনো ব্যক্তি যাকে তুমি তোমার আদর্শ বলে মনে করো, বা কোনো গুরু, কারোর প্রতি, কারোকে মনের মধ্যে এনে সেখানে ফোকাস করা। কেউ কেউ বলেন ওসব কিছুই না, নিজের ব্রেদিংয়ের ওপর ফোকাস করা, মানে তুমি এই যে প্রশ্বাস নিচ্ছ, নিঃশ্বাস ত্যাগ করছো, সেটাকে দেখা, ঠিক আছে। আবার কেউ বলেন কোনো কিছু ফোকাস করতেও হবে না, শুধুমাত্র তুমি নিজের ব্রেদিংয়ের উপর ফোকাস করো এবং তার সঙ্গে সঙ্গে দেখো তোমার মনের মধ্যে কি আসা যাওয়া করছে। মানে অনেকে মেডিটেশনে চলে গেলেই মন শান্ত হয়ে যায়, মন ফাঁকা হয়ে যায়, কিছুই আসে না, সেটা খুবই ভালো কথা। কিন্তু অনেকেরই মনের মাঝে কি আসবে, বিভিন্ন চিন্তা ভাবনা আসবে। তো তুমি কেবলমাত্র দর্শক হিসাবে সেই চিন্তা ভাবনাটাকে দেখো, আর কিছুই না। প্রথমে এটুকুই করো, তুমি কিছুক্ষণ 5 মিনিট চুপ করে বসে থাকো। যদি মনে হয় একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে রাখতে পারো বা কিছুই না। এখন তো যে কোনো গুগলে সার্চ করলেই মেডিটেশন মিউজিক পাওয়া যায়, সেটা তুমি দিয়ে রাখতে পারো, তাহলে খুব ভালো মনটা তাড়াতাড়ি মেডিটেট হয়ে যায়। মানে এই মেডিটেশনের ব্যাপারটা বলে বোঝাতে পারবো না, যখন তোমরা তার ভিতরে যাবে, প্রবেশ করবে, তখন নিজেরাই বুঝে যাবে যে ব্যাপারটা কী এবং সেটা আমাদের মনকে কতটা শান্ত করছে। ওকে, তাহলে এখন যদি তোমাদের সময় হয়, না হলে পরে আমার ভিডিওটা চালিয়ে দিও, একবার শুনে নিও এবং 5 মিনিট চুপ করে নিজের ব্রেদিং বা নিজের মনের ওপর মনকে দেখতে থাকবে। ওকে, যদি কেউ মেডিটেশন মানে সেইভাবে আমার সঙ্গে সঙ্গে করতে আগ্রহী হও, তোমরা আমাকে টেলিগ্রামে মেসেজ করো, আমি তোমাদের জন্য দরকার হলে একটা লাইভ 5 মিনিটসের ক্লাস করব, ঠিক আছে? টাইম জেনে নিয়ে। Okay, bye.